কিরে, তুই কনে গেছিলি?
আরে স্যার, আমার কলম পড়ছাল, ওইটাই উঠিবার গেছিলাম।
ঠিকই আছে, তোমার কাছ থেকে এইটা আশা করন যায়। ও কলম পানির নিচেই রাখো, উপরে তুলন মারায়ও না। কলমের কালি ফালাইতে ফালাইতে খাতায় তো আর কলমের দাগ উঠে না। এই যে তুই ক।
কিল্লারের প্রশ্ন ধরবেন, ধরেন।
তোর কাছে আমার প্রথম প্রশ্ন, সান্ডা বর্তমানে যে পরিমাণে ভাইরাল হইছে, ওই সান্ডা যদি সৌদিতে না থাকে এই বাংলাদেশে থাকতো তাহলে কি করতো?
স্যার, প্রথমে একটা ফেসবুক পেজ খুলতো, তারপরে ভিডিও করে লাখ লাখ ডলার কামাইতো।
Oh my God, Holstein cross, 100% right. তুই ডাইরেক্ট এ প্লাস।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
জিল্লু, তুই প্রশ্নের উত্তরটা পারলি কেমনে? সাবাস, বের করতে এ প্লাস। তো আমার দ্বিতীয় প্রশ্ন দাদির কাছে।
নাতি ভাই অধ্যক্ষ স্যার, আমার একটু সহজ প্রশ্ন কইরে।
<laughs> মুরব্বী, কাকার কাছে কাকেই ছাড় পায় না, আর আপনি তো দাদি। কিন্তু যাই হোক দাদি, প্রশ্ন শুরু করার আগে ইন্টারেস্টিং একটা বিষয় আপনার কাছে জানতে চাই। আপনি যে বুড়া বয়সে এসএসসি পরীক্ষা দিবার হয়েছেন, আসলে আপনার ফিউচার প্ল্যানটা কি?
স্যার, আমার ফিউচার প্ল্যান হইলো আমি অনেক বড় নায়িকা হমু।
নায়িকা হইব? আপনি কোন দিহি নায়িকা হওয়ার প্রথম শর্ত কি?
স্যার, নায়িকা হওয়ার প্রথম শর্ত হইল লিঙ্ক ভাইরাল করার নাকবো।
স্যার, তাড়াতাড়ি প্রশ্ন করা শেষ দেন, পরীক্ষার টাইম শেষ হয়ে যাইতেছে।
যাই হোক দাদি, আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, আপনি বলেন তো ইনজেকশন কত প্রকার?
নাতি ভাই, আমার তো অনেক ডায়াবেটিস, সকালে একটা ইনজেকশন দেওয়ার নাগে, আর রাইতে তো তোমার দাদাই দেয়, তার মানে ইনজেকশন দুই প্রকার।
জেউরে বুড়ি কইল কি রে?
নাতি ভাই, কইলা না তো আমি এ প্লাস পাইছি না গোল্ডেন এ প্লাস পাইছি?
গোল্ডেন এ প্লাস পাই বেড়াইছে বুড়ি, তুমি টিটিপি পাইছো।
টিটিপি মানে কি?
তাই না টুই না পাস।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
যাই হোক দাদি, আপনি মন খারাপ করেন না, তাও তো পাস করছেন। এই মাতাল, তোর কাছে আমার তৃতীয় প্রশ্ন।
চলো।
কিরে, তুই কেরা?
আমি মাতালের বলা পাতাল।
তোর বাপে কনে গেছে?
আব্বাই মদ খাবার আছে।
মদ খাইবার গেছে, ভালো কথা, তুই নে কে?
আমি না প্রশ্ন উত্তর খেলবার আইছি, আমার প্রশ্ন ধরেন।
আচ্ছা যাই হোক, তোমরা সবাই সাক্ষী, মাতালের পুলা পাতালের কাছে আমার তৃতীয় প্রশ্ন, পারলে তুই ক।
বেশি কথা না কয়ে প্রশ্ন ধরেন।
আচ্ছা তুই ক, প্রিন্স মুনমুন আর লাইলার মধ্যে সম্প্রতি যে একটা ঘটনা ঘটেছে, এখান থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত?
স্যার, যাকে তাকে মা বানানো উচিত না।
কইলি কি রে, তুই তো এ প্লাস না, ডাইরেক্ট ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছস। তাড়াতাড়ি পাইছিস একটা বিকাশ নাম্বার দে, প্রতি মাসে তোর অ্যাকাউন্টে 300 করে টাকা পাঠাবো।